নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি আপনার পরিবারের যে সমস্ত রেশন কার্ডগুলি আছে সেগুলির ডিলারশিপ কী করে চেঞ্জ করবেন। অ্যাকচুয়ালি রেশন কার্ডের ডিলারশিপ চেঞ্জ করার দুটি অপশন আছে, একটা হলো আধার ওটিপি পুট করে, আর একটা হলো অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, ওখান থেকে আপনারা 5 নম্বর অথবা 6 নম্বর ফর্ম ফিল আপ করে কাজটা করতে পারেন। এবার এক্ষেত্রে দুটো জিনিস বোঝার ব্যাপার আছে। যেখানে আধার ওটিপির মাধ্যমে চট করে হয়ে যাচ্ছে সেখানে আমি 5 নম্বর বা 6 নম্বর ফর্ম কেন ফিল আপ করতে যাবো? এখানে দেখুন, এখানে যে অপশানটা আছে না আধার ওটিপির মাধ্যমে, সেখানে চেঞ্জ your FPS এর নিচে দেখুন কি লেখা আছে, আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন। এই অপশান থেকে আপনি যদি কাজটা করেন সেক্ষেত্রে আপনার পরিবারে যতগুলো কার্ড আছে সবারই কিন্তু রেশন ডিলার পরিবর্তন হয়ে যাবে। মানে পার্টিকুলার কোনো একটা কার্ডের, ধরুন আপনার কার্ড, সেখানে হেড অফ the family হচ্ছে আপনার বাবা, এবং ওই আপনার বাবা হেড অফ the ফ্যামিলির আন্ডারে হয়তো 4 জন মেম্বার আছে। এক্ষেত্রে আপনার কার্ড নাম্বার পুট করে আপনি যখনই ডিলারশিপ চেঞ্জ করবেন তখন কিন্তু ওই টোটাল যতজন মেম্বার আছে আপনার বাড়িতে সবারই কিন্তু ডিলারশিপ চেঞ্জ হয়ে যাবে। আর যেখানে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা আছে সেখান থেকে আপনি যদি করেন সেখানে পার্টিকুলার একজন ব্যক্তির আপনি ডিলারশিপ চেঞ্জ করতে পারবেন। সাধারণত এগুলো প্রয়োজন হয় যখন কারোর বিবাহ হয়ে থাকে এবং বিবাহের পর সে যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায়, সেক্ষেত্রে বাবার বাড়ির যে রেশন ডিলার আছে তারটা চেঞ্জ করে শ্বশুর বাড়ির যে রেশন ডিলার আছে সেখানে কিন্তু তার নামটা ইনপুট করতে হয়, তখন কিন্তু ওই জিনিসটি প্রয়োজন হয়। তাই এই দুটো জিনিস কিন্তু আলাদা। অনেকে মনে করেন বিবাহের পর এই প্রসেসে আমি চেঞ্জ করে নেবো, এই প্রসেসে চেঞ্জ করলে কিন্তু আপনাদের টোটাল যে সিস্টেম আছে, মানে টোটাল যে রেশন ডিলার আছে পরিবারের সবারই ডিলারশিপ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই কাজটি করার আগে অবশ্যই একটু দেখে শুনে করবেন। আর কতক্ষণ সময় লাগে সেটা যদি বলতে হয়, আধার ওটিপির মাধ্যমে করুন বা অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, যেভাবেই করুন না কেন দুটি কাজই কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়। তবে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবার মাধ্যমে করলে রেশন পেতে একটু দেরি হতে পারে, এখানে কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়। ইনস্ট্যান্ট কার্ডও ডাউনলোড করতে পারবেন, ওখানেও ইনস্ট্যান্ট কার্ড ডাউনলোড করতে পারবেন, কিন্তু রেশন পেতে মনে হয় 1 মাসের মতো সময় লাগে। এবার আমি আধার ওটিপির মাধ্যমে কী করে আপনারা এই কাজটি করবেন সেটা দেখে নেবো। আর অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবার মাধ্যমে কী করে কাজটি করতে হয় সেই রিলেটেড ভিডিও অলরেডি আছে, সেটা সম্ভব হলে একবার দেখে নেবেন। আমি এখানে চেঞ্জ your FPS এই অপশনটার উপর একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার পরিবারের যে কোনো একজনের রেশন কার্ড নাম্বারটা এখানে পুট করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির নাম, ডেট অফ বার্থ সব কিছু চলে এলো। এরপর এখানে এই অপশনটায় টিকমার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে আসবে। আর হ্যাঁ, এই কাজটি করার জন্য অবশ্যই আপনার আধারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক থাকতে হবে এবং আধারে একটি ভ্যালিড ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি এখানে পুট করে দিচ্ছি। ওটিপি পুট করার সঙ্গে সঙ্গে ওই ফ্যামিলিতে কতজন মেম্বার আছে সবার নাম শো হচ্ছে। এখানে 5 জন মেম্বারের নাম শো হচ্ছে। পেশির একটু নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন আপনার বর্তমানে রেশন ডিলার কে আছে তার নাম এখানে শো হবে। তারপর এখানে বলা হচ্ছে প্রথমে আপনি আপনার ঠিকানাটা আপডেট করুন। প্রথমে আপনাকে নির্বাচন করতে হবে আপনার জেলা, আপনি কোন জেলায় বর্তমানে রেশন নিতে চাইছেন সেই জেলাটা প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ব্লক, গ্রাম পঞ্চায়েতের নাম, ভিলেজের নাম, এগুলো সব ড্রপডাউন মেনু থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ওই এরিয়ার পিনকোডটি আপনি লিখে দেবেন, তারপর থানা নির্বাচন করবেন, তারপর পোস্ট অফিসটা নির্বাচন করে মানে এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনার পুরো অ্যাড্রেসটা এখানে ম্যানুয়ালি ফিল করে দেবেন। পেজটির আরেকটু নিচের দিকে এলে আপনি ওপরে যে অ্যাড্রেসগুলো ফিল করেছেন ওই অ্যাড্রেস অনুযায়ী ওই এরিয়াতে রেশন ডিলার কে আছে তার নামটা এখানে চলে আসবে। দেখুন আমি যে অ্যাড্রেসটা ফিল করেছি ওই অনুযায়ী ওখানে কিন্তু রেশন ডিলার এই ব্যক্তি আছেন। আমি এনাকে সিলেক্ট করলাম, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি যে ডিটেলগুলো ফিল করেছেন একবার ভালো করে দেখে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, পরিবারের সমস্ত রেশন কার্ড নতুন এফপিএস এ স্থানান্তরিত হবে। মানে যতজন ব্যক্তি আছেন, আমার ক্ষেত্রে এখানে 5 জন ব্যক্তি আছে, সবারই রেশন কার্ড কিন্তু ওই ডিলারের কাছে চলে যাবে। যদি ভুলবশত চলে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই প্রসেসে ফিরিয়েও আবার আনতে পারবেন আপনাদের সঠিক ডিলারের কাছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়, এখানে কিন্তু কোনো রকম সময় লাগে না। তারপর এই অপশানটা টিকমার্ক দিয়ে আমি সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন মেসেজ চলে এলো, ধন্যবাদ, আপনার এফপিএস সফলভাবে পরিবর্তিত করা হয়েছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়। এরপর আপনি যখন ই রেশন কার্ড ডাউনলোড করবেন সেখানেও দেখবেন আপনার ডিলারশিপ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই আপনারা খুব সহজ পদ্ধতিতে শুধুমাত্র আধার ওটিপির মাধ্যমে আপনার পরিবারের সকল ব্যক্তির রেশন ডিলারশিপ পরিবর্তন করতে পারবেন। আর পার্টিকুলার একজনে যদি করতে যান সেক্ষেত্রে আপনাকে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা থেকে 5 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, ওখান থেকেও আপনারা করতে পারবেন যদি পার্টিকুলার কোনো একজন ব্যক্তির রেশন ডিলার চেঞ্জ করতে চান। সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে পাবলিশ করা আছে, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।